তো হ্যালো এভরিওয়ান, তো আবার চলে এসেছে। সকাল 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 তো আসতে পারিনি, কারণ প্রচণ্ড চাপ ছিল আজকে, কারণ ও বাইরে থেকে ঘুরে এসছে, আর বাইরে থেকে ঘুরে আসা মানেই যেতে তো ভালোই লাগে সবার, কিন্তু আসার পরে অনেক কাপড় চোপড় নোংরা হয়ে যায়। তো সব কাচতে হলো, সব কাচিনি আজকে, অর্ধেক কেচেছি। তো রান্না বান্না সব কমপ্লিট করে, আর কালকে আমাদের নিরামিষ, তো আজকে আমি অর্ধেক কাজ করে রাখি, সব আমি ধুয়ে টুয়ে রেখে দিয়ে অর্ধেক আগেই আগের দিনই। তো ওগুলো করতে গিয়ে প্রচুর টাইম দেরি হয়ে গেছে, সকাল সকাল আসতে পারিনি। বলেছিলাম সকাল সকাল আসবো, কিন্তু আসতে পারলাম না, সরি তাই জন্যে। তো এখন বাজে দুপুর দুটো, আর আমি এখন বসে গেছি তোমাদের দেখাতে কি কি এনেছে। তো এখন আমি সব কিছু আনবক্সিং করব, তো তোমাদেরকে সব দেখাবো, তোমরাও দেখবে। আর আমার খুব দরকারি দরকারি জিনিসগুলো এনেছে, যেগুলো আমার খুব দরকার, আর ও এনেছে, আর আমি জানতামই না ও আনবে। আমি আমি বলিনি ওকে আনার কথা সব। আর ওখানে যাওয়ার পর তো আমার সাথে কত কথাও হয়নি, কারণ ঘুরতে গেছে, ঘুরতে গিয়ে বেশি ফোন করলে বিরক্ত মনে হবে, তো বেশি আমি ফোনও করিনি ওখানে গিয়ে। আর একটু রাগারাগি হয়েছিল বলে আমি ফোন করিনি ওই জন্যে দু তিন দিন। তো আমি ওকে কিছুই বলিনি আনতে, ভেবেছিলাম কিচ্ছু বলবো না আনার কথা, তো তাও ও নিয়ে এসছে আমার জন্য সব সব কিছু। আর পরে আমার একটা ভেঙে গেছিলাম, পরে আমি ফোন করেছিলাম ওকে। তো যাই হোক, কি কি এনেছে বেশি কথা না বলে দেখিয়ে দিই। তো চলো প্রথমে আমি আর কি হয়েছে আগে তোমাদের দেখাই, তারপর বলছি একটা কথা। টান টানান, এই দেখো, এটা আমার সব থেকে খুব একটা কাজের জিনিস। আর আমার এটা, এই লাইটটা আমার খুব নেওয়ার ইচ্ছে ছিল অনেক দিন ধরে, তো আমি ওকে বলিনি, আমি খালি বলেছিলাম অনেক দিন আগে যে সবাই এটার মধ্যে ভিডিও বানায়, কত ভালো ওঠে ফটো ভিডিওগুলো, তো এটা খালি বলেছি, অনেক দিন আগে বলেছিলাম। আর যাওয়ার সময় আমি কিছুই বলিনি এসব, আর ও নিয়ে এসছে আমার জন্য এটা। তো এটা এখন সেট করতে হবে, এটা সেট করে নিই আর এটাকে আনবক্সিং করি। তো চলো, আর এখন তো কেউ নেই, ক্যামেরাটা কাকে দেবো ধরতে, তো আমি ধরছি, আমি এক হাতে ধরে একটু খুলার চেষ্টা করছি, দেখি কষ্ট করে। তো চলো কেচিটা নিয়ে আসি আগে। তো বন্ধুরা আমি কেচি নিয়ে এসেছি। তো চলো সর্বপ্রথমে আমি এগুলোকে আনবক্সিং করে নিই। আর ও চলে গেল দোকানে, ও তো বাড়িতে নেই, ও বাড়ি থাকলে আমাকে সব সেটিং করে দিত, বাট ও নেই। ও তখন বলছিল সকালবেলা যে চলো খুলে দিই, বাট আমি তোমাদের সামনে আনবক্সিং করবো বলে এটা আমি খুলতে দেইনি ওকে, বলেছি না এটা আমি সবার সামনেই আমি আনবক্সিংটা করব, তাই জন্য আমি করিনি, তাই আমি এখন করছি তোমাদের সামনে। ইয়ে আমি এত এক্সাইটেড হয়ে গেছি না, ভুলভাল কী কী করে দিচ্ছি পাগলের মতন।
তো বন্ধুরা আমি এটা সিলটা খুলে নিলাম। তো এখন ভিতর থেকে বের করব, দেখি ভেতরে কি কি মালপত্র ঢোকানো আছে। ইয়ো, প্রথমে একটা কালো কালারের ব্যাগ, এর ভেতরে হয়তো লাইটটা ঢোকানো আছে। চেনটা খুলে, ইয়ো, ক্যামেরাও বেঁকে যাচ্ছে, এত এক্সাইটেড হয়ে গেছি। ভগবান, একা একা পারছি না। ইয়ো ইয়ো ইয়ো। তো চলো বের করেই নি। ও মাই গড। তো আমি এইটাতে এখন ভিডিও বানাবো, আশা করি ভিডিওর কোয়ালিটি আগের থেকে একটু হলেও ভালো আসবে। দেখি এটাতে হয়, এটাতে কি করে, এটাতে ফোন রাখে না কি করে এটাতে, তো যাই হোক কিছু একটা করবে হয়তো, দেখবো পরে। এইটা রয়েছে, হ্যাঁ এভাবে এভাবে করতে হবে, সেটিং করতে গিয়ে কীভাবে একটা বই দিয়ে দিয়েছে। তো চলো এটাকে আমি সেটিং করে নিই। তো তোমাদের দেখিয়ে দিলাম রিং লাইটটা, সেটিং করে নিই একবারে আসছি, সঙ্গে থেকো, পুরোটা দেখো, স্কিপ করো না। তো চলো আরও অনেক জিনিস দেখানোর আছে, অনেক অনেক জিনিস, তো সঙ্গে থেকো।
Five minutes later.
এই দেখো আমার রিং লাইট তৈরি, আমি লাগালাম। ভেবেছিলাম পারবো না, আমার বরকে ফোন করলাম, তো ও বলছে যে বলবে আমাকে, কিন্তু আমি নিজে নিজে চেষ্টা করলাম একটু, তো হয়ে গেল। এখন আমি জ্বলাতে হবে, তো বাট আমি জ্বলাতে পারছি না। বর বলে দিক আগে যে কীভাবে জ্বলাতে হবে, তারপরে আমি এখানে ফোনটা রেখে করব। তো চলো একবারে লাইট জ্বলিয়ে আসছি।
Two hours later.
তো বন্ধুরা আমি লাইট জ্বলিয়ে চলে এসেছি, আর ফোনটা আমি ওখানে রেখে দিয়েছি। এখন ভিডিওটা কেমন হচ্ছে আমি জানি না, তোমরাই বলতে পারবে আগের তুলনায় এখনকার কোয়ালিটিটা কেমন। আশা করছি ভালোই হবে, কারণ রিং লাইট ওটার একটা লাইটটা আলাদাই, মুখটা পরিষ্কার বোঝা যাবে, আর জিনিসগুলো সব তোমাদের পরিষ্কার দেখানো যাবে।
मजा आया। और मैं ये जो मजा है हिंदुस्तान के हर व्यक्ति को देना चाहता हूं।
চলো বেশি বকবক না করে এক এক করে সব দেখিয়ে দিই তোমাদের। তো চলো প্রথমে কি কি এনেছে আমি দেখাচ্ছি। এগুলো এনেছে, এগুলো হলো দিয়া মানে প্রদীপ, এগুলো দুটো এনেছে, এগুলো দীঘা থেকে এনেছে এটা। আর দীঘা থেকে কি কি এনেছে ওগুলো বলছি আগে।
অনেক কিছু এনেছে। আমি আমার প্রচণ্ড খুশি হয়েছে, কারণ ও নিজের হাতে পছন্দ করে নিয়ে এসেছে আমার জন্যে, তাই জন্যে। এই যে এই কানেরগুলো এনেছে, এই এক জোড়া এনেছে। তারপরে এই যে এই ক্লিপগুলো, ব্যাক ক্লিপ মাথায় লাগানোর, বোঝা যাচ্ছে, এগুলো এনেছে। এগুলো তিনটে এনেছে, এটা ফুল আর একটা হচ্ছে এই যে এটা হলো শঙ্খ, শঙ্খ আঁকানো রয়েছে এখানে। আমার মোবাইলটাই বাজে, মানে ক্যামেরাটা, তাই জন্য অত ভালো করে বোঝানো যাচ্ছে না। তো যাই হোক, আরও এনেছে, আরও একটা কানের এনেছে। প্রচুর খুশি হয়ে গেছি আমি। এই কানের একটা এনেছে, ম্যাচিং করছে সাথে সাথে। তো এগুলো আমি পরে আমি একটা একটা করে পরবো। তো এগুলো এক জোড়া, দুটা দু জোড়া কানের আরও এনেছে, আরও কানের এনেছে। এই একটা কানের এনেছে, এই যে নীল আর সাদা পুঁথি দিয়ে, এইগুলো একটা এনেছে। তিন জোড়া কানের হলো, আর এই এক জোড়া, চার জোড়া, চার জোড়া কানের এনেছে। এই দেখো, ভালো লাগছে। তো যাই হোক, চার জোড়া কানের। আর এই যে একটা, এটা যে কি, এটা গার্ডার, গার্ডারের মতন, এই যে। তো এটা চুলের গার্ডারের মতন লাগানো যাবে। তো এটা একটা এনেছে। এগুলো এগুলো সব দীঘা থেকে এনেছে, দীঘা। আর একটা এনেছে, আর একটা আর একটা জিনিস, এই যে এটা আমার খুব ভালো লেগেছে। এটা আমি এসে থেকে লাগানো শুরু করে দিয়েছি। এই যে আমি এটা সবসময় খোপা করে রাখি, তো খোপায় লাগানোর জন্য এটা। তো এটা একটা এনেছে, এটা খুব সুন্দর ডিজাইনটা, দেখো হেভি সুন্দর। আর এই যে জুতো এনেছে দুজোড়া, এই যে এই ডিজাইন একটা এনেছে, এটা ফ্ল্যাট জুতো, এটা একটা, আর এটা একটা হিল। আমি হিল পরি না, তবুও এনেছে। তো যাই হোক, দুজোড়ো জুতা আর ড্রেস এনেছে। তো চলো ড্রেসগুলো দেখিয়ে দিই এক এক করে। প্রথমে
কোথায় গেল? এই এই যে প্রথমে এই প্লাজো প্যান্টটা এনেছে। এগুলো গরমের মধ্যে পরা একটু আরাম, কারণ এটা খুব মোলায়েম কাপড়টা, তাই জন্য আমি প্লাজো প্যান্ট আনতে বলেছিলাম শুধু, আর কিছু আনতে বলিনি। তো যাই হোক, এটা এনেছে, এটা একটা এনেছে। আর এই ড্রেসটা এনেছে, এটা হাঁটু পর্যন্ত ওয়ান পিস টাইপের। এটা ড্রেসটা কালারটা হেভি সুন্দর, আমার হেভি লেগেছে। আর একটা ড্রেস আছে, দাঁড়া দেখাচ্ছি। হুম, এই একটা ড্রেস, এই যে বুঝতে পারছো তোমরা, নতুন এখন বেরিয়েছে সবাই প্লাজো প্যান্ট আর এগুলো পরছে না, ওই ড্রেসগুলো। এটা এটা ওই ড্রেসেরই এটা নিচে একটা প্লাজো, অনেক ঘের, এই যে কত ঘের একটা প্লাজো ওর সাথে। আর একটা রয়েছে দুপাট্টা, লাল দুপাট্টা।
লাল না, এটা হচ্ছে নেভি ব্লু কালার। তো আমি এমনি গানটা করলাম, এটা গলায় ডিজাইন করা এরকম করে। এটা যখন পরবো তখন দেখাবো একবারে ভালো করে পরে, তো এখন তো পরবো না, এটা একটু খাপাতে হবে, লুজ হয়েছে আমার। তো সব খাপিয়ে তোমাদের পরে আমি দেখাবো আবার ভালো করে যখন পরবো। আমি এটা হয়তো পয়লা বৈশাখের দিন ড্রেসটা পরবো, একটা ড্রেস আমি পরবো এখানকার মধ্যে একটা, তো তখন দেখাবো। আর একটা এই যে এই একটা লাইট এনেছে, এটা ওর দোকানের জন্য। এটা কি, এটা হচ্ছে দাঁড়া দেখিয়ে দিই তোমাদের। এই লাইটটা খুব সুন্দর, এই কটটা এখানে লাগাই দিই। এই যে বুঝতে পারছো, এই যেরকম নাম উঠবে। তো এটা এনেছে ওর দোকানের জন্যে। ওয়াও, কি সুন্দর লাগছে মুখটা।
मस्त जोक मारा रे, या हस रे हलकट हस।
তো এটা এনেছে, এটা ওর দোকানের বোর্ড একটা লাগাবে দোকানের জন্য, এটা লম্বা। তো এটা এনেছে। আর আর একটা আমার ফেভারিট ফেভারিট অনেক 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 ফেভারিট জিনিস এনেছে, তো চলো দেখিয়ে দিই আর ওয়েট না করে। এই যে পুজো সোনা, এটা এটা এর আমার নাম রেখেছে পুজো সোনা। এই যে আমার পুজো সোনা, এই দেখো কত বড় পুজো সোনা। এটা আমাকে এটা এনেছে ও কলকাতা থেকে। এই সব ড্রেস, এটা লাইট, রিং লাইট সব কিছু কলকাতা থেকে এনেছে। আর যেগুলো আগে দেখালাম কানে টানের, ওগুলো দীঘা থেকে এনেছে। ও আরও অনেক মালটাল এনেছে ওর দোকানের, তো সেগুলো তোমাদের বেশি দেখাতে পারবো না, অল্প করে জাস্ট দেখিয়ে দেবো, কারণ অনেক মাল এনেছে, চার পেটি, অনেক কিছু, অনেক অনেক সুন্দর। আর পুচুসোনাকে একবার দেখে নাও, পুচুসোনার মুখটা। পুচুসোনা একটু হাই বলে দাও সবাইকে, হাই হাই।
कौन है ये लोग? कहां से आते हैं ये?
চলো তুমি ওখানে বসে থাকো এখন।
আর আর কিছু আর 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 কিছু আনছে? ও একটা বডি স্প্রে নিয়ে এসছে, তো সেটা ভেতরে আছে, ওটা এখন দেখাতে পারছি না। তো যাই হোক, হুম তো বন্ধুরা এই দীঘাতে গিয়েছিল ঘুরতে, আসার পথে এই মালগুলো নিয়ে এসছে। এখানে এক পেটি রয়েছে, এখানে একটা, এখানে আরেকটা, তিনটে, আর একটা খোলা হয়ে গেছে। এই মালগুলো রয়েছে ওগুলোর, ওই পেটিটা বাইরে রাখা আছে। আর এগুলো এখন খুলছে, খোলা হচ্ছে, দেখি কি কি আছে। আমি নিজেও জানি না কি কি আছে এখানে। তো ওগুলো এখন দেখাবে একটা একটা করে আমাকে। ইয়ো, এটা কি? এটা কি বাক্স?
এগুলা প্যাকেট ফটো ফ্রেম। হ্যাঁ,
আনবক্সিং হচ্ছে। মা গো মা, ভর্তি কত কিছু আনছি রে। এগুলো সব দোকানের জিনিস, ওর দোকানের মাল এগুলো। কেটা ম্যাজিক, ম্যাজিক লেখা আছে। ইয়ো কি রে, পার্স মনে হচ্ছে, কি এটা?
এটা ব্যাটারি লাগবে, ব্যাটারি ব্যাটারি লাগালে রাখলে গোল গোল করবে।
ও এখানে ব্যাটারি লাগাতে হবে, তারপরে এটা ঘুরবে, একাই ঘুরবে। ফটো লাগানো যাবে এক্সট্রা। হ্যাঁ হেভি ভালো, হেভি, অনেক অনেক সেই সেই জিনিস আছে এখানে। এখন সব দেখানো যাচ্ছে না, কারণ সব ভেতরে ভেতরে আছে। আর এখন উমা গানও হচ্ছে আবার। কিরে কি সুন্দর। এখানে এখানে ফটো লাগানো যাবে, যে করবে তার এটা ফটো হবে এখানে সামনে। ওয়াও, বহুত বড়িয়া, হেভি সুন্দর। এখানেও অনেক অনেক মাল আছে, এগুলো এখন আমি দেখাতে পারছি না, কারণ এখন আমি রান্না করব। আর রান্না রান্না করে তোমাদের আমি সব একবারে দেখাবো। আর এগুলো এখন দেখাতে পারবো না বেশি, কারণ এত মাল খুলে খুলে দেখানো অসম্ভব। তো যেগুলো জিনিস আমার জন্য নিয়ে এসছে সেগুলো তোমাদের দেখাবো একটু পরে। তো চলো আমি একবার রান্নাটা সেরে নিই, তারপরে আসছি। আর দেখে নাও তোমরা কতগুলো, এগুলোর ভিতরে অনেক অনেক জিনিস আছে। আর যেখানেও আছে অনেক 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 জিনিস, অনেক এই এরকম জিনিস আছে এখানে, এখানে এরকম বাইরে যে ছবিটা আছে এরকমই আছে ভেতরে। এটাও অসাম। এই জিনিসটা হচ্ছে ছবি যখন লাগানো হবে তো ছবিটা দেওয়ালে বোঝা যাবে, দেওয়ালে, এখানে বোঝা যাবে না। হেভি সুন্দর, হেভি হেভি।
ওয়াও, সব নতুন নতুন জিনিস এনেছে। ওয়াও, এটাও সুন্দর, এটা খুবই ভালো লেগেছে আমার।
ওখানে কি ভালোই ভিড় নাকি রে?
ফটো ফ্রেম, এটাও একটা ফটো ফ্রেম, এটা ঘুরবে, লাইটিং, লাইটিং জ্বলবে গো,
হ্যাঁ
লাইটিং জ্বলবে আর ঘুরবে এটা সব দিকে। গান হবে নাকি?
না হলেও জানি না।
গান ওটা লাগালে বোঝা যাবে গান হবে কি না, ও এখনো জানে না। খুব সুন্দর, খুব সুন্দর, অনেক অনেক জিনিস আছে। এগুলো তো খোলাই হয়নি এখনো, এটা এটাতে আর দুটো খালি খুলেছে, তাই এত সুন্দর সুন্দর জিনিস।
এইদিকে এদিকে দেখো কতগুলো।
হ্যাঁ দেখালাম। আর এগুলোতে তো আরও অনেক ভালো ভালো জিনিস আছে। ইয়ো ইয়ো, তো এগুলো আর দেখাচ্ছি না, পরে দেখাবো, পরে পরে টাইম হলে কোনো এক সময় দেখাবো। তো চলো টাটা, পরে আসছি। এগুলো এনেছে, অনেক অনেক জিনিস নিয়ে এসছে, এত কিছু আমি আনতে বলিনি, তো নিয়ে এসছে, তবুও অনেক অনেক ভালো লাগছে, কারণ হাজব্যান্ড একটা নিজে চয়েস করে জিনিস এনেছে, তো এটাই অনেক। তো যাই হোক, এতটুকু দেখানো ছিল। আর আমার ক্যামেরাটা আমার কেমন হচ্ছে একটু বলবে, আগের তুলনায় আগে যেরকম ঝাপসা হতো ভালো বোঝা যেত না, আর এখন কেমন হচ্ছে জানি না। তো যাই হোক, আমার চুল টুল সব এলোমেলো হয়ে গেছে একদম। তো আজকের ভিডিওটা এতটুকুই, সব তোমাদের দেখিয়ে দিয়েছি, আর এক্সট্রা করে দেখানোর কিছু নেই। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে একদম ভুলো না তোমরা। আর যারা যারা আমার এই ভিডিওটা সে ফেসবুক পেজে দেখবে তারা অবশ্যই পেজটাকে শেয়ার করো আর লাইক করো। আর চলো দেখা হচ্ছে পরের ভিডিওতে। তো ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো, হাসি খুশি থেকো আমার মতো। তো চলো টাটা, বাই বাই সবাইকে, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Love you.